Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে ব্লক প্রিন্ট করে এরকম কুশন কভার কাটিং করতে হয়, সেলাই করতে হয়, আর কিভাবে খুব সহজে রেডি কালার দিয়ে এভাবে ব্লক প্রিন্ট করা যায় তার ভিডিও। তো সব কিছু জানতে হলে, দেখতে হলে এই ভিডিওর সাথেই থাকুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমি প্রথমে কাটিং ভিডিওটা শেয়ার করি। আমি এখানে লম্বা আর চওড়া দুইটাই তেরো ইঞ্চি করে নিয়েছি। আর তেরো ইঞ্চি করে নিলে কুশন কভারটা বা মশারি কভারটা খুব ভালো হবে। এটা মশারি কভার হিসেবে খুব পারফেক্ট হবে তেরো ইঞ্চি সাইজটা। আর আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর কুশন কভারের বিভিন্ন ডিজাইন আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি একটা পার্ট নিয়েছি তেরো ইঞ্চি, মানে একটা পার্টে তেরো তেরো ইঞ্চি করে নিয়েছি, আর একটা পার্টে চোদ্দো ইঞ্চি আর তেরো ইঞ্চি নিয়েছি। মানে পোস্তটা নিয়েছি চোদ্দো ইঞ্চি, যাতে আমি এখানে চেনটা লাগাতে পারি। আর চেন লাগানোর জন্য আমার হাফ ইঞ্চি করে দুই পাশে এক ইঞ্চি যাবে। এজন্য আমি যে চোদ্দো ইঞ্চিটা নিয়েছিলাম সেটা আমি মাঝখান থেকে কাটিং করে নিচ্ছি। খুবই সিম্পল, জাস্ট এটাই হচ্ছে কাটিং ভিডিও, আর কোনো সমস্যা নেই। আমি এখন হচ্ছে সাপটা আপনাদের দেখিয়ে দিব। আর এই সাপটা করার জন্য আমি রেডি কালারটা ব্যবহার করব। তো এখানে দেখুন আমি রেডি কালার নিয়েছি, সাদা কালারের ব্লক প্রিন্ট করব। এখানে হচ্ছে পিডি লাইটের যে ফেব্রিক্যাল অ্যাক্রলিক কালার সেটা ব্যবহার করতে পারেন। এরপর লাগবে ব্রাশ, ফোম লাগবে, আর লাগবে হচ্ছে যে কাঠের যে ব্লক বা ডাইস সেটা। তো এই কাপড়টা আমি দেখুন মিড পয়েন্টে এটা করব, এর জন্য তেরো ইঞ্চি কাপড়ে আমি সব পাশ থেকে চার ইঞ্চি, মানে উপর আর নিচ থেকে চার ইঞ্চি বাদ দিলাম। বাদ দিয়ে আমি মিডিল পয়েন্টটা রাখলাম, আর দুই সাইড থেকে আমি এক ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে মিডিল পয়েন্ট করে নিলাম। এখন এর নিচে আমি একটু মোটা কাপড় নিব, তাহলে আমার ব্লক প্রিন্টটা খুব ভালো বসবে। আর হচ্ছে ফোমের উপরে মানে নিচে আমি হচ্ছে পলিথিন দিয়ে নিয়ে উপরে ফোমটা বসিয়ে নিলাম। এবার আমি রংটা ঢেলে নিলাম। রংটা ঢালার পর আমার ডাইসটা যতটুকু চওড়া লম্বা হবে ততটুকু পরিমাণ আমি দেখুন এভাবে সরিয়ে নিলাম। রংটা নেওয়ার পর ডাইসটা খুব ভালোভাবে বসিয়ে এরপর সাপ দিব। আর অবশ্যই সাপ দেওয়ার আগে ডাইসটা পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর খুব ভালো করে শুকিয়ে নিয়ে এভাবে ডাইসটা বসাতে হবে। আর একটু প্রেশার দিয়ে বসাবেন, তাহলে ডাইসের রংটা খুব ভালোভাবে বসবে। তো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন প্রতিবার রং করার আগে আমরা এভাবে ডাইসটা রঙে চুবিয়ে নিব, তাহলে হবে কি আমাদের কাজটার ফিনিশিং খুব ভালো আসবে। এরপর আমি উপর থেকে আরেকটা ডাইস নিয়ে কাজ করছি। আর এখানে উপর দিকে ফুলের মাথাগুলো রেখেছি, আর নিচের পাটে আমি নিচের দিকে ফুলের মাথাগুলো রাখবো। আর যেইখানে আমার বা আপনাদের এরকম ব্লকের সাপগুলো বসবে না, সেখানে কিভাবে আপনারা খুব সহজে ব্লকের সাপগুলো বসাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব।
সেমভাবে আমি পুরো কাজটা করে নেব। করে নেওয়ার পর আমি এটা হচ্ছে শুকিয়ে নিব। শুকিয়ে তারপর আয়রন করে নিব। আয়রন করে দেন হচ্ছে এটা আমি সেলাই করব। এরপর আমি উপর দিকে ছোট পাতা পাতা শেপে একটা ব্লক প্রিন্ট করে নিলাম। আপনারা চাইলে শুধুমাত্র এই উপর নিচে যেভাবে কাজ করেছি সেভাবে কাজ করে এখানে টার্সেল বসাতে পারতেন। আমার যেহেতু এটা মানে ছোট কাভার, এজন্য আমি এখানে টার্সেল বসাইনি। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো এভাবে সম্পূর্ণ কাজটা করা শেষ। আপনারা পারলে এটা রোদে না শুকিয়ে এটা হচ্ছে হালকা বাতাসেও শুকাতে পারেন। আর এটা বাতাসে শুকালে হচ্ছে খুব ভালো হবে। তারপর এটা খুব ভালোভাবে শুকিয়ে গেলে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা শুকিয়ে গেলে দেন উল্টা পিঠে আয়রন করবেন। এরপর দেখুন আমার যেখানে ব্লকের ছাপটা বসিনি সেখানে জাস্ট আমি রংটা নিয়ে এইভাবে তুলি দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এখন আমি সেলাইটা দেখিয়ে দিই। এখানে যেখানে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম সেখানে হাফ ইঞ্চি পরিমাণ ধরে আমি দেখুন একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই হাফ ইঞ্চির মতো সেলাই করে নিলে আমার দুই পাশে এক ইঞ্চি পরিমাণ চলে যাবে। এরপর দেখুন আমি এখানে চেন লাগাবো। চেন লাগানোর জন্য আমি চেনটাও সোজা সাইডে রেখেছি আর কাপড়টাও সোজা সোজা সাইডে রেখেছি। রাখার পর এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। উভয় পাশেই আমি সেমভাবে করে নিব। আর আমার যে ষোলো ইঞ্চি হচ্ছে আপনার চেনটা, এই চেনটা আমার এখানে যেহেতু আমার তেরো ইঞ্চি লেগেছে, বাকিটুকু আমি কাট করে দিব। কাট না করলেও হবে, সেলাইয়ের ভিতর চলে যাবে। তো আমি কাটিংটা করে নিলাম। এরপর দেখুন আমার চেনের সাইডটাও ভিতরে রাখলাম, বা চেন সোজা সাইডে রাখলাম, আর কাপড়টা উল্টা সাইডে, মানে মাঝখানের দুটোটাই সোজা সাইডে থাকবে। আর এই দেখুন আমার দেখিয়ে দিলাম, দেখলেই বুঝতে পারবেন। এইভাবে আমি পুরো চারপাশটা সেলাই করে নিব। বিভিন্ন ধরনের কুশন কভার বা মশারি কভারের ডিজাইন আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। আর আশা করি আপনাদের খুব উপকার হবে। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে দিব। তো দেখুন আমার এটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা উল্টিয়ে সোজা সাইডে নিয়ে চারপাশের যে সাইড ছিল সেটা থেকে দেখুন এভাবে কেচি দিয়ে কর্নারটা বের করে নিচ্ছি। এতে করে আমার কাজটার ফিনিশিং আরও সুন্দর আসবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো আশা করি ভালো লেগেছে। আর এভাবেই হচ্ছে সকল কুশন কভার কাটিং করা হয়। শুধুমাত্র কুশন কভারের কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নেবেন। এখন এটা আপনারা সুন্দর করে হচ্ছে উল্টা পিঠে আয়রন করে এটা ব্যবহার করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।